আরে বাপরে, মাদির কি রূপ দেখতাছে নাকি?
জি ভাই, আছে একটা,
বাচ্চা আছে আপনার দর্শক, একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। একটা ডিম, দুইটা জমানো ডিম না, মাশাআল্লাহ, দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
দুইটা ডিম আছে জমা,
হাই অসাধারণ ভাই, চমক মাশাআল্লাহ, দেখেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে হাই কোয়ালিটির মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি ভাই।
এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর চোখ শেপ মাশাআল্লাহ, তুলোর মতো দেখতে এক জোড়া। এটা হচ্ছে লক্ষার কালেকশন মাশাআল্লাহ, দেখেন দারুণ স্টাইল এবং গেটআপটা দেখেন মাশাআল্লাহ। বদল ভাই, রে বাবা রে, তো কাম তো কইরা আসছিলাম তার হাতের উপরে ভাই,
ভাই বিডিং দেখাই দিব হাতে।
তাই নাকি?
জি অবশ্যই।
সত্যি দেখাই দিবেন মাশাআল্লাহ। তো আমরা দেখতে থাকি, এই যে এই যে খারান স্কিপ করেন, স্কিপ করেন, স্কিপ করলে কিন্তু মনে করেন যে এই প্যাডটা আপনারা নিতে পারবেন একদম মনে করেন যে বিনামূল্যে বলেন বা গিফট হিসাবে বলেন বা অল্প কিছু টাকা হইলে মানে অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আপনি এই জোড়া সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া সুপার ডুপার মিলি রেসার কালেকশন মাশাআল্লাহ, একদম লাইট কালার মধ্যে। ভাই বাচ্চা কবুতর না?
জি
আচ্ছা বাচ্চা কবুতর মাশাআল্লাহ। আকাশ কিন্তু দেখেন, আকাশ কিন্তু চাইলে আপনারা দেখাইতে পারবেন। আমার দর্শক ভাই এই জোড়াটা কেমনে নিতে পারবো ভাই, কত টাকা দিয়ে নিতে পারবো?
ভাই, আজকের ভিডিওটার থেকে যদি কোনো ভাই তিন জোড়া কবুতর নেয়, পাঁচ জোড়া কইলাম না ভাই, ছয় জোড়া কইলাম না, চার জোড়া কইলাম না, মাত্র তিন জোড়া।
আচ্ছা মাত্র তিন জোড়া।
তিন জোড়া কবুতর যদি নেয়, এই কবুতর জোড়ার দাম থাকে মাত্র চারশো টাকা।
হ্যাঁ কি কোন ভাই, মাত্র চারশো?
জি ভাই সত্যি ভাই।
সত্যি? আয় হায় দেন, এই রেসার বাচ্চা জোড়াটা কিনতে গেলে এক হাজার টাকা অনায়াসে আপনার এক হাজার টাকা লাগবো। আর যে কোনো তিন পেয়ার কবুতর নিলে, অনেকেই তো পাঁচ পেয়ার ছয় পেয়ার নেয়, চার পেয়ার নেয়, দুই পেয়ার নেয়, আরেক পেয়ার অ্যাড করে আপনার তিন জোড়া কবুতর নেবেন। তিন জোড়া নিলেই কিন্তু আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি চারশো টাকা জোড়া। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আর বুঝলে অবশ্যই নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বজল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আছে যা আপনাদের পছন্দ হবে। অনেকেই কোয়ালিটি সম্পন্ন কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি। বলো আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন?
ভাই আজকে আমার খামারে তো ভাই কালেকশন বহুত আছে, হয়তো আমরা পঁচিশ থেকে তিরিশ পেয়ার দেখাবো।
আচ্ছা সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
আমার কোয়ালিটির কথা বলা লাগে না ভাই, দর্শকরা এই কমেন্টে জানায়।
আচ্ছা
আর প্লাস আমার কোয়ালিটি থাকে একদম হাই ভাই।
হাই।
জি দামটা থাকবে ভাই একদম সীমিত, হাতের নাগালে।
আচ্ছা সব মিলিয়ে দাম কেমন থাকবে? সীমিত, হাতের নাগালে থাকবে। আচ্ছা কোনো ভাই যদি আসতে চায় আপনার ঠিকানা, ফোন নম্বর?
কোনো ভাই যদি আমার এখানে আসতে চায় তাহলে এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। যারা আইসা কবুতর দিতে চায়, হ্যাঁ আমার খাবার যদি আসে তাহলে পার পেয়ারে ভিডিওর থেকে আরো একশো টাকা কম থাকবে।
হুম হ্যাঁ আরো একশো টাকা কম থাকবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে আইসা নিলে প্রতি জোড়ায় একশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ জোড়া কবুতর নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলায় তো ডেলিভারি দিতে পারবেন।
যে কোনো জেলায়, যেখানে মনে করেন ঢাকার থেকে মনে করেন দূরপাল্লার গাড়ি ছাড়ে, যদি ঢাকা থেকে গাড়ি যায় আমি পাঠাইতে পারবো, কোনো সমস্যা হবে না।
আর ডেলিভারি হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি চার্জ যার যারটা তার তার।
ডেলিভারি চার্জ দিতে হবে ভাই। ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে চারশো।
আচ্ছা, তো বদুল ভাই আর দেরি না করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা ভালো ভালো কবুতর আছে, ইউনিক ইউনিক কালেকশন আছে, একদম টপ কোয়ালিটি কবুতর ভাই দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, এটা কি গিরিবাজ কালেকশন?
জি,
মাশাআল্লাহ, সাথে তো দেখা যায় বাচ্চা আছে, দেখা যায় বাচ্চা আছে আপনার দর্শক, একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন।
বেবি আছে একটা,
আর জোড়া বদুল ভাই বাচ্চা সহ জোড়া কত হলে বিক্রি করবেন?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, দুইশো কম তেরোশো, একদম দর্শক মাত্র তেরোশো টাকায় একটা বাচ্চা সহকারে, খুবই সুন্দর একটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন।
দুইশো কম একদম।
বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে সবজি রেসার কবুতর। ভাইটা ডিম দিছে নাকি এখানে?
হ্যাঁ ডিম আছে,
মাশাআল্লাহ, এখানে কয়টা ডিম? দুইটা জমানো ডিম না?
দুইটা ডিম আছে জমানো।
মাশাআল্লাহ, দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। হারিবে যেটা বর্তমানে বসে আছে ভাই, এটা কি?
এটা নয় ভাই,
এটা নর না? কোয়ালিটি কেমন হবে বদুল ভাই?
একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ, দুইটার চোখ শেপ কিন্তু একদম সেম। এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই জমা ডিম সহকারে এই জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
পঁচিশশো
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, তিনশো কম বাইশশো, একদম বাইশশো।
যান, তিনশো কম, একদম বাইশশো।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম বাইশশো টাকা। এটা কিন্তু একদমই টপ কোয়ালিটির রেসার কবুতর, দুইটা জমানো ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ। চোখগুলো দেখেন আর শেপগুলো দেখেন, দুইটার কিন্তু একদম সেম টু সেম চোখ শেপ, জমা ডিম আছে। যদি কারো ভালো লাগে পছন্দ, এটা কিন্তু একদম বিগ সাইজের রেসার, মাত্র অনলি বাইশশো টাকায় নিতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বদুল ভাই এটা কি লাহোরি কবুতর না সিরাজি কবুতর?
এটা লাহোরি,
লাহোরি কবুতর মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি
বামে যেটা এটা হচ্ছে মাদি।
মাদি, আর ডানা যেটা আছে নর। এটা কি ডিম দিব নাকি ভাই?
হ্যাঁ ডিম দিবে,
আমি হ্যাঁ ডিম তো আইসা পড়ছে ভাই, ডিম দিয়ে দিব ইনশাআল্লাহ, আল্লাহর মতো হয়তো দু একদিন সময় লাগবো এই আর কি। তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, দুইশো কম আঠাইশশো, সাতাইশশো, একদম দর্শক সাতাইশশো টাকা একদম ভালো মানের এক জোড়া লাহোরি কবুতর নিতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
যান দুইশো কম, যান আরো একশো কম, একদম।
এটা কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ এবং কোয়ালিটি দেখেন।
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ। এটার কিন্তু গিয়ার কিন্তু অসাধারণ ভাই, চমক মাশাআল্লাহ। দেখেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে আপনার সে আপনারা দেখতেই পাচ্ছেন চোখগুলো কিন্তু অরিজিনাল আপনার পাথর চোখের মাশাআল্লাহ, নর মাদি মাশাআল্লাহ একদম সেম টু সেম হাই কোয়ালিটির একজোড়া ডেনিশ কবুতর, হোয়াইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কবুতর। এটা বদুল ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি নর রানিং পেয়ার
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই আঠাশশো।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই, দুইশো কম ছাব্বিশশো, একদম ছাব্বিশশো।
যান দুইশো কম একদম।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম ছাব্বিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি ভাই,
আপনাদের যদি এই দামে পছন্দ হয়, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফ্রেশ কবুতর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একদম বিগ সাইজ। এখানে রয়েছে এক জোড়া ম্যাকপাই পটার কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্লু ম্যাকপাই পটার, একটা হচ্ছে গ্রে ম্যাকপাই পটার কবুতর। কিন্তু গ্রে ম্যাকপাই পটার কবুতর কিন্তু একদমই মাশাআল্লাহ রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা ইউনিক কালার মাশাআল্লাহ, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না এই কালারটা। বা এই যে গ্রে ম্যাকপাই পটার, এটা নর না মাদি?
এটা মাদি
মাদি। আর ব্লু ম্যাকপাই পটার নর কবুতর, ডিম বাচ্চা করে রানিং আছে ভাই, রানিং কবুতর মাশাআল্লাহ।
নর রানিং ভাই। জি
এটা কত হইলে বিক্রি করবেন জোড়া?
মাত্র ভাই বত্রিশশো।
কত? বত্রিশশো টাকা, একদম বত্রিশশো ভাই, আরো দুইশো কম, তিন হাজার, একদম তিন হাজার।
যান ভাই আরো দুইশো কম একদম। জি ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা, দামাদামি কিন্তু করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি কেউ ভাই ভাঙ্গা ভাঙ্গা নিতে চায় দেওয়া যাবে তো, তো আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, ভাঙ্গা ভাঙ্গা দেওয়া যাবে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আর জোড়া নিলে একদম তিন হাজার টাকা পড়বো, দামাদামি করা যাবে না। সাইজ কিন্তু আসলে একদম বিগ সাইজ এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া আপনার আফসান গেজের রেসার কবুতর মাশাআল্লাহ। এটা কোয়ালিটি কেমন বদরুল ভাই?
হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ। এই যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর চোখ শেপ মাশাআল্লাহ, তাকানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানোর গেটআপটা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। আর বাবা দিদি রিং কয়টা করে লাগানি আছে ভাই?
ভাই মাদিটার দুইটা।
মাদিটার দুইটা আর নটটার একটা, কিন্তু রেড কালার তিনটাই ট্যাগ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
জি একটা,
এটা বামেরটা কি, এটা নর, এটা নর আর এটা মাদি।
এটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
রানিং ভাই।
রানিং কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। জোড়া কত দাম চাইতেছেন বদুল ভাই?
এটার দাম পড়বে ভাই ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো ভাই, একশো টাকা কম, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জান একশো টাকা কম, পঁচিশশো টাকা একদম পঁচিশশো।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন দারুণের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, মনে হইতেছে এই মুহূর্তে মানে জিম করে আইছে মাশাআল্লাহ। দেখেন কিভাবে দাঁড়াইছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে একদম পঁচিশশো টাকায় টপ কোয়ালিটির আফসান গ্রিজেল রেসার কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, আফসান গ্রিজেল রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে রেসার।
আর বদুল ভাই, কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটির মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
দেখেন এই যে এটা হচ্ছে নরের চোখ, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
তিন বছর করা রানিং পেয়ার।
আর জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
দুইশো কম,
দুইশো কম আঠাইশশো, আরো দুইশো কম ছাব্বিশশো টাকায় একদম।
যান আরো দুইশো কম, একদম।
দর্শক ছাব্বিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি যেমন দামও তেমন। যদি ভালো কিছু সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াগুলো আপনারা নিয়ে নেবেন দ্রুত। ভাই মাশাআল্লাহ, কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে রাসগোল্লা।
রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। সাইজ কি রে ভাই, এত বড় সাইজের কবুতর কই পাইলেন রে ভাই মাশাআল্লাহ। কি ডিম দিছে?
হ্যাঁ ডিম আছে দুইটা।
ডিম আছে না, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন। আর এই এই সামনেরটা কি?
ওই সামনেরটা হচ্ছে যে এটা নর
এটা নর, আর যেটা বৈশা আছে মাদি।
মাদি।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুইশো কম, আরো একশো কম, একদম।
দুইশো কম আঠারোশো, আরো একশো কম সতেরোশো টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম বিগ সাইজে আমাদের দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর দুই হাজার আপনার সরি সতেরোশো টাকা নিতে পারবেন। দুটা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন একদম বিগ সাইজের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাইট কালার মধ্যে সবজি রেসার কবুতর একদম বিগ সাইজের মধ্যে। আর আমি আপনাদের চোখগুলা দেখাই দিই, চোখ দেখলে এদের কোয়ালিটি বুঝতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর রেসার কবুতর। এটা বামে যেটা আছে বদল ভাই, এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা এটা মাদি, নর, রানিং, মাত্র দুই হাজার,
ডিম বাচ্চা করে রানিং। জোড়া কত দাম চাইতেছেন ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুইশো কম, একদম।
দুইশো কম আঠারোশো, একদম আঠারোশো, একদম দর্শক আঠারোশো টাকায় নিতে পারবেন এই জোড়া, একদম কম দামে দিয়ে দিচ্ছে কিন্তু খুবই ভালো মানের রেসার কবুতর।
জি ভাই,
যারা সংগ্রহ করতে চান আশা করি আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ রেসার কালেকশন, গ্রিজেল রেসার, গ্রিজেল রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, জি
দেখেন এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং।
এটা নর, রানিং।
এই যে চোখগুলো আমি আপনাদের দেখাই দিলাম মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একশো ডিসকাউন্ট চোদ্দশো মাত্র।
যান একশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকা।
দর্শক এই জোড়া চোদ্দশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। একদম বিগ সাইজের গ্রিজেল রেসার পাইতেছেন অনলি মাত্র চোদ্দশো টাকা। মাহবুদ ওরে রেসার দেন মাশাআল্লাহ, কি রেসার মাশাআল্লাহ, দেখছেন একদম টপ। এই কি করে কি করে ভাই, এ রে বাবা রে, তো কাম তো করে আসছিলাম তার হাতের উপরে ভাই,
ভাই বিডিং দেখাই দেবো হাতে।
তাই নাকি?
জি অবশ্যই।
সত্যি দেখাই দিবেন মাশাআল্লাহ। তো আমরা দেখতে থাকি, দেখাবে যখন বলছে অবশ্যই দেখাই দিবে আপনাদের। এই যে দেখেন নরের ডাক দেখেন আর স্পিড দেখেন মাশাআল্লাহ, দৌড়ানোর মাশাআল্লাহ একদম ভাই সেই রকমের একটা নর মাশাআল্লাহ। মাদিরে মনে করেন যে পাগল বানায় এলাই ডাইগা ডাইগা। আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং বিয়ার না মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
কোয়ালিটি কেমন ভাই?
ভাই হাই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটির। কত দামে বিক্রি করবেন এটা?
মাত্র আঠাশশো,
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
যান তিনশো কম, একদম।
তিনশো কম পঁচিশশো একদম দর্শক পঁচিশশো টাকা আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন মাশাআল্লাহ, দেখছেন অস্থির ভাই অস্থির, ডল পুতুল মাশাআল্লাহ। এর কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন মাশাআল্লাহ, পাগল হয়ে যাবেন গা সামনাসামনি দেখলে মাশাআল্লাহ, এত সুন্দর। এই সামনেরটা মাদি আর পিছনেরটা নর। আরে বাপরে, মাদির কি রূপ দেখতাছে নাকি?
জি ভাই,
ওরে বাপরে, দেন না তাকাইতাছে আর ডাকতাছে আর রূপ দেখতাছে চুপি চুপি মাশাআল্লাহ। দেখেন এটা টাই করি তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই।
মাশাআল্লাহ। বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং।
নর রানিং মাত্র ভাই বাইশশো,
জোড়া ভাই দাম কত চাইতেছেন? বাইশশো, একদম বাইশশো ভাই।
দুইশো কম, যান আরো দুইশো কম, একদম।
দুইশো কম দুই হাজার, আরো দুইশো কম আঠারোশো, একদম দর্শক আঠারোশো টাকায় খুবই চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট টাই করে ওকে আছে। পছন্দ হলে ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ পুতুলের মতো দেখতে এক জোড়া, এটা হচ্ছে লক্ষার কালেকশন মাশাআল্লাহ। দেখেন দারুণ স্টাইল এবং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। বদুল ভাই এটা সামনে যেটা আছে এটা কি ভাই?
নর
নর, আর পিছনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং।
চেহারাগুলো দেখেন না একদম ডল পুতুলের মতো মাশাআল্লাহ, পছন্দ হইব না কি লিগা। এই জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার,
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
দুইশো কম, আরো একশো কম, একদম।
দুইশো কম আঠারোশো, সতেরোশো, একদম দর্শক সতেরোশো টাকা। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সব কবুতরই কিন্তু পছন্দ হয় না, ঠিক আছে? কিছু কিছু এমন কবুতর আছে যেটা পুতুলের মতো দেখতে, একবার দেখলেই মাশাআল্লাহ মনে করেন যে মনে ধরে যায়, ক্রাশ কবুতর মাশাআল্লাহ। এগুলা কবুতর দেখলে মনে করেন যে আপনার মনে ধরে যাবো দেখার লগে লগেই। তো যদি পছন্দ হয় এটা আপনারা নিতে পারবেন অনলি সতেরোশো টাকা একদম। কিন্তু এখানে রয়েছে আরো এক জোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দুই নাম্বার লক্ষার কালেকশন। আপনারা অবশ্যই ভাইকে বলবেন যে আমি দুই নাম্বার দেখছি বা এক নাম্বার দেখছি। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি মাদি
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ওইটার তুলনায় তো দেখা যায় এটা আরো বড় সাইজের ভাই। ডিম বাচ্চা করা, এটা কত দাম চাইতেছেন ভাই?
রানিং বাইশশো টাকা,
বাইশশো টাকা, একদম বাইশশো।
দুইশো কম, যান আরো একশো কম, যান আরো একশো কম, একদম।
দুইশো কম দুই হাজার, আরো একশো কম উনিশশো, আঠারোশো, একদম দর্শক আঠারোশো টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে অবশ্যই দ্রুত ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওইটার তুলনায় মাশাআল্লাহ এটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এই যে দেখেন নর পাগল হয়ে গেছে ভাই মাশাআল্লাহ। চমৎকার একটা ম্যাগপাই পডার কবুতর, তাও আবার হলুদ কালারের মধ্যে। ওরে জোস ভাই, ধন্যবাদী মাদি কবুতর মাশাআল্লাহ, তাইলে তো আরো সুন্দর মাশাআল্লাহ।
মাদি ভাই,
দেখেন কত সুন্দর একটা মাদি সাইজ দেখছেন, আর এটার চেহারাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম পুতুল। মাদিটা ডিম বাচ্চা করছে রানিং।
ডিম বাচ্চা কেন রানিং,
মাদিটার দাম কত রাখবেন ভাই?
মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
দুইশো কম, একদম।
দুইশো কম দুই হাজার, একদম দুই হাজার, কম টম আর নাই, কম টম কিন্তু দর্শক আর নাই, একদমই দুই হাজার টাকা ফাইনাল রেট।
জি ভাই। না ভাই।
যদি কারো পছন্দ হয়ে থাকে এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন। তবে মাদিটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আছে এবং মাশাআল্লাহ পুতুল। এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিলি বার আপনার কালারিং রাসগোল্লা, একদম বিগ সাইজের মধ্যে, হুবহু মাশাআল্লাহ একদম সিরাজের মতো সাইজ মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি। মাদি।
বদরুল ভাই ডিম বাচ্চা করছে, জোড়া দাম কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করো না। মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
যান দুইশো কম।
আর দুই হাজার, আরো দুশো কম আঠারোশো, একদম দর্শক অনলি আঠারোশো টাকা আপনার মিলিবার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
যান আরো দুইশো কম, একদম আঠারোশো।
দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম সেম কোয়ালিটি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। দর্শক এখানে রয়েছে একজন ভাই, এটা গোল্লা না গিরিবাজ?
এটা ভাই হ্যাঁ গোল্লা।
গোল্লা কবুতর না মাশাআল্লাহ, টাইগার গোল্লা, টাইগার গোল্লা কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজ, বডি ফিটনেস দেখেন না মাশাআল্লাহ, একদম মোটা তাজা আছে। এটা নিচে যেটা আছে এটা কি নর, আর উপরে যেটা আছে মাদি।
মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন?
মাত্র ভাই পনেরোশো।
পনেরোশো টাকা, আহ একদম পনেরোশো ভাই।
যান তিনশো কম।
তিনশো কম বারোশো, এক হাজার মাত্র দর্শক এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একজোড়া টাইগার রাজগোল্লা কবুতর নিতে পারবেন।
যান আরো দুইশো কম, মাত্র এক হাজার ভাই।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর ঝুটিওয়ালা চুইঠালটা নর না মাদি ভাই?
সুইটারটা নয়
চুইঠালটা নর, আর নাইরা মাথারটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাই।
জোড়া কত দাম চাইতেছেন?
মাত্র ভাই বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা, একদম বাইশশো।
দুইশো কম।
দুইশো কম দুই হাজার, আরো দুইশো কম আঠারোশো, একদম দর্শক মাত্র আঠারোশো টাকায় চমৎকার এক জোড়া আপনার আকাশি কালারের রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
যান আরো দুইশো কম, একদম।
একদম কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদমই বিগ সাইজের মধ্যে। চেহারাগুলো দেখেন কত সুন্দর, আর মার্কিংগুলো দেখেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। এই দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
নর। মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং ভাই।
জোড়া কত দাম চাইতেছেন?
মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
দুইশো কম।
দুইশো কম দুই হাজার, আরো একশো কম উনিশশো, একদম দর্শক উনিশশো টাকা আপনার এই জোড়ি নিতে পারবেন।
যান আরো একশো কম, একদম।
কোনো রকম দামাদামি করা যাবে না। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো, একদম বিগ সাইজের মধ্যে। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুপার ডুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে। চোখগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন এটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ মাশাআল্লাহ। ভাইটা ডিম বাচ্চা করা রানিং, এই ট্যাগ লাগানোটা নর আর ট্যাগ ছাড়াটা মাদি।
রানিং ভাই। ন মাদি।
এটা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
মাত্র ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো ভাই, দুইশো কম চব্বিশশো, একদম চব্বিশশো।
দুইশো কম একদম।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম চব্বিশশো টাকা। এটা কিন্তু সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে, কোনো ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আরো এক জোড়া আপনার কালারিং রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ, আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটার যে গেটটা মাশাআল্লাহ, আরে বাপরে, এটার যে সাইজ একদম বিশাল বড় সাইজ ভাই। বামে যেটা সেইটা কি মাদি, আর এই যেটা নর মাশাআল্লাহ।
এটা মাদি নর।
দেখেন একদম দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, যেমন ঝুটি একদম বোম্বাই ঝুটির মতো দুটোটাই মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা আঠাশশো টাকা
জোড়া কত দাম চাইতেছেন ভাই? আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
ভাই, দুইশো কম, চায়নার একশো কম একদম।
দুইশো কম ছাব্বিশশো, পঁচিশশো, একদম পঁচিশশো।
জি ভাই, না ভাই একদম।
অপশন টপশন আর নাই, একদম একদম দর্শক দুই হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দামাদামি কিন্তু করা যাবে না ভাই, ওই যে কথা আছে কোয়ালিটি যেমন দামও তেমন, কোয়ালিটি যত ভালো হবে দাম তার একটু বেশি হবে। একদম বিশাল বড় সাইজ বোম্বাই জুটি ভাই, এত বড় সাইজের জুটি মাশাআল্লাহ দেখেন। দর্শক এখানে রয়েছে লাল টুকটুকে একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ভাই কঠিন লাল কালার মাশাআল্লাহ। বদুল ভাই এই যে বামেরটা কি?
এটা মাদি
এটা মাদি, আর ডানেরটা নর।
নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি,
জোড়া আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
তিন হাজার,
তিন হাজার, একদম তিন, দুইশো কম আঠাইশশো, একশো কম সাতাইশশো, একদম দর্শক সাতাইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন।
দুইশো কম, একশো কম একদম।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। সাইজ কিন্তু ভাই একদম বিশাল বড় সাইজ, দেখেন ভাই ভালো করে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ও বাবা নর কি ফাল দেয় রে বাবা রে বাবা। যদি পছন্দ হয়ে থাকে, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে কবুতরটা, কারণ একদম বিগ সাইজের মধ্যে একটু একটু করে লাভ দেয় মাশাআল্লাহ দেখেন মাদির উপরে। যদি ভালো লাগে একদম মাত্র সাতাইশশো টাকায় লাল টুকটুকে একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ দেখেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা শৌখিনের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই ইউনিক, একদমই আনকমন, একদমই রেয়ার কালেকশন, কারণ এই কালারের এখন পর্যন্ত শৌখিন কবুতর মাঠে দেখা যায় নাই। তো বদুল ভাইয়ের কাছে এক পিস, অনলি এক পিসই আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সাইজ এর গেট আপ এর কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা নর
নর কবুতর, নরটা ফুল রানিং আছে ভাই মাশাআল্লাহ। এই কালারের ভাই গ্রে গ্রেবার কালারের মাশাআল্লাহ শৌখিন কবুতর ভাই কই পাইলেন? এর জোড়া নাই,
ভাই, মাদি আমি মিলাইতে পারতেছি না।
মাদি মিলাইতে পারতেছেন না, খুবই কঠিন কঠিন কালার মাশাআল্লাহ।
জি ভাই, জি
তাহলে যদি কোনো ভাইয়ের এই নটটার প্রয়োজন হয়, যদি মনে করেন যে না আমি ব্লু বারের সাথে জোড়া দিব, বা আপনার দেখা গেল যে লালের সাথে জোড়া দিবেন, বা কালোর সাথে জোড়া দিয়া দেখতে পারেন যে বাচ্চা কাচ্চা কেমন আসে। যদি গ্রে বার আসে তাহলে মনে করেন যে কপাল খুইলা গেছে, কারণ গ্রে বার শৌখিন কবুতর কিন্তু সচরাচর এমনি কিন্তু মিলান যায় না। তো যাই হোক, এটা কত হইলে বিক্রি করবেন বদুল ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা একদম নি, দুইশো কম চব্বিশশো, আরো একশো কম তেইশশো, আরো একশো কম বাইশশো দিছেন বাইশশো টাকায় দর্শক, অনলি বাইশশো টাকায় এই শৌখিনের নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম ইউনিক।
দুইশো কম, যান আর একশো কম, একদম যান বাইশশো টাকা।
চাইলে ব্ল্যাকের সাথে দিতে পারেন, হোয়াইটের সাথে দিতে পারেন, চাইলে হলুদের সাথে দিতে পারেন, চাইলে লালের সাথেও আপনারা দিতে পারেন। দিয়া দেখতে পারেন যে গ্রে বার কালার আসে কিনা, যদি ভাই আহে তাইলে লাল। এখানে রয়েছে খুবই সুন্দর একটা বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, শেষ ভালো যার সব ভালো তার, টকটকা লাল বোম্বাই মার্শাল, আমার দেশীয় জাতের এক জোড়া কবুতর, দেশি কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করে। তো যারা বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে চান আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। ডাকতেছে নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং।
জি ভাই, মাত্র ভাই ষোলোশো।
জোড়া কত দাম চাইতেছেন? ষোলোশো, একদম ষোলোশো ভাই, দুইশো কম চোদ্দশো, তেরোশো মাত্র দর্শক তেরোশো টাকায় কিন্তু লাল টুকটুকা একজোড়া আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর দিয়ে দিচ্ছে।
যান দুইশো কম, যান আর একশো কম, মাত্র।
জানি না কার ভাগ্যে আছে, যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আলম ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।